আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ আর ঘরোয়া একটা রেসিপি, বাটা মাছ ভাজি। ক্রিসপি আর স্পাইসি এই মাছ ভাজি কত যে মজা লাগে সেটা যারা খেয়েছে তারা জানে। চলো শুরু করি আজকের রান্না। উপকরণ: বাটা মাছ 6টি, মরিচ গুঁড়া 3 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 2 চা চামচ, জিরা গুঁড়া 2 চা চামচ, পেঁয়াজ বাটা 2 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ, কাঁচামরিচ 6টি, সয়াবিন তেল পরিমাণ মতো। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। এ পর্যায়ে আমি মাছের মধ্যে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সবগুলো মাছ ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিব। খুব ভালোভাবে মশলার সাথে মাছগুলো আমি মিক্সড করে নিয়েছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিব। মাঝারি আঁচে 5 থেকে 6 মিনিট রান্না করে নিচ্ছি। মাছের এক সাইড হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি।
উল্টানোর পর আবার 5 থেকে 6 মিনিট রান্না করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট পর ফিরে আসছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সেমভাবে পরের মাছগুলো ভেজে নিচ্ছি, সাথে আস্ত কয়েকটা কাঁচামরিচ ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার মাছ ভাজি। এখন গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন টিউটোরিয়াল দিলে সেই টিউটোরিয়াল নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরের নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।